একুশ নম্বর অঙ্কটা আজকে আমরা সমাধান করব। বাট এখানে ফার্স্ট টাইমে আমরা কোশ্চেনটা একটু পড়ি। N equal to x minus one, n এর মান হচ্ছে টু এক্স মাইনাস ওয়ান, যেখানে x element N, x element N, element মানে উপাদান বা মান, আর এনতে ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা হবে। এক্স এর মানটা হতে হবে কি স্বাভাবিক সংখ্যা। দেখা যায় এন স্কোয়ারকে আট দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এন স্কোয়ারকে মানে এন এর যা মান পাবো সেটাকে স্কোয়ার করবো, সেটাকে আবার আট দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক ভাগশেষ থাকবে, প্রতি ক্ষেত্রে এক ভাগশেষ থাকবে, ওয়ান ভাগশেষ বলতে অবশিষ্ট এক করে থাকবে। চলো শুরু করা যাক। তো একুশ নম্বর অঙ্কের সমাধান দেখো, বিজোড় স্বাভাবিক সংখ্যা two power n minus one, যেখানে এন যে কোনো স্বাভাবিক সংখ্যা, মানে এখানে যেটা দেখতে পাচ্ছি আমরা এটা কি ধরনের সংখ্যা, বিজোড় স্বাভাবিক সংখ্যা। তাহলে বিজোড় স্বাভাবিক সংখ্যা টু এন মাইনাস ওয়ান, যেখানে এন যে কোনো স্বাভাবিক সংখ্যা হবে, তাহলে টু এন মাইনাস ওয়ানের বর্গ, টু এন মাইনাস ওয়ানের বর্গ করলে কি হয়, এই যে এখানে এখানে আমরা লিখে দিতে পারি বর্গ করে, ঠিক আছে। এটা একটা ফর্মুলা পড়েছে, কি ধরনের ফর্মুলা, এই যে এটা এ মাইনাস বি অল স্কোয়ারের যে ফর্মুলা আছে এটা, অনেকে ফর্মুলাটা মেমোরাইজ আছে, যেহেতু ক্লাস নাইন টেনে পড়ো তাহলে অবশ্যই এই ফর্মুলাটা সবারই জানা উচিত, সকলে জানো। তাহলে A square minus two A B plus B square, এখানে টু এন মাইনাস ওয়ান এটাকে ধরে নেওয়া প্রথম পদ আর এটা হচ্ছে দ্বিতীয় পদ। তো ফর্মুলা অনুযায়ী এর মাথায় স্কোয়ার আছে, প্রথম পদের মাথায় স্কোয়ার, সূত্র অনুযায়ী মাইনাস সূত্রের টু, টুর সাথে এ বি হিসেবে গুণ, প্রথম পদ এ আছে এই জন্য দেওয়া আছে এ, দ্বিতীয় পদ বি আছে এই জন্য দিয়েছে বি, তৃতীয় পদের মাথায় স্কোয়ার, সূত্র অনুযায়ী এখানে প্লাস। তাহলে দেখো প্রথম পদের মাথায় স্কোয়ার, সূত্র অনুযায়ী মাইনাস সূত্রের টু, এর প্রথম পদ কি আছে টু এন ইন্টু দ্বিতীয় পদ ওয়ান প্লাস দ্বিতীয় পদের মাথায় এই যে স্কোয়ার, এই ফর্মুলা অনুযায়ী এটা পড়েছে। দেখো টু এন অল স্কোয়ার আছে, অল স্কোয়ার বলতে ভিতরে ব্র্যাকেটের ভিতরে যা আছে সব ডাবল গুণ হবে, তাহলে টু যদি ডাবল গুণ করে কত হয় ফোর, দুটো এন গুণ করলে কি হয় এন স্কোয়ার। অনেকে জানি দেন, অনেকে আসলে জানে না যে এন স্কোয়ার কেন হয়, তো দুটা এন গুণ করলে কেন এন স্কোয়ার হয় আমরা একটু বলি। পৃথিবীর সমস্ত সংখ্যার পাওয়ার কত থাকে ওয়ান, এটার পাওয়ার ওয়ান, এটার পাওয়ার ওয়ান, তাহলে পৃথিবীর সমস্ত সংখ্যার পাওয়ার যদি ওয়ান হয় তো এটা কি হচ্ছে গুণ, গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো কি হয় যোগ হয়। এখানে বেজ আছে কত এন, এখানে দেখো বেজ আছে এন, দুইটা এন এর ভিতরে যে কোনো একটা এন নিতে হয়, আর এটা পাওয়ার ওয়ান, এটাও পাওয়ার ওয়ান, তো গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো কি হয়, গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো হয় যোগ, তাহলে এক আর এক কত হয় দুই, আর দুই মানে স্কোয়ার, তাহলে কত হচ্ছে ফোর এন স্কোয়ার।
মাইনাস টুর সাথে টু গুণ করো, দুই দোকানে কত হয় চার, চারের সাথে এক গুণ করো তাহলে চার একে চার, আর এন ছিল এন, তাহলে two into two n minus one, এটা ক্যালকুলেশন করে আমরা পাচ্ছি ফোর এন, প্লাস ছিল প্লাস, তো ওয়ানের মতো স্কোয়ার, তাহলে কয়টা ওয়ান গুণ হবে? দুইটা ওয়ান গুণ হবে, দুইটা ওয়ান গুণ করলে কত আসে আমাদের? ওয়ানই আসে, এক একে এক। এই যে এখানে আমরা একটু কমন নিতে পারি, এই দুটার ভিতরে কি মিল আছে দেখো, একটু কমন নেওয়া যায় কিনা। এখানে আমরা কমন নিতে পারি ফোর এন, ফোর এন যদি কমন নেওয়া থাকে এখানে এন মাইনাস, তো ফোর এন কমন নিয়ে নিয়েছি তাহলে কত হয় ওয়ান, তো কমন মানে কি ভাগ, তো ফোর এন দিয়ে দিয়ে ফোর এন স্কোয়ারকে ভাগ করে ওয়ান, সরি এন মাইনাস ছিল মাইনাস, ফোর এন দিয়ে ফোর এনকে ভাগ করলে ওয়ান হয়, একই রকম সংখ্যা দিয়ে যদি ভাগ করি সেটা মান কত হয় ওয়ান। এখন বলি থ্রি দিয়ে যদি আমরা থ্রিকে ভাগ করি কত হয় ওয়ান হয়, সেম ফোর এন দিয়ে ফোর এনকে ভাগ করলে ওয়ান হয়। এইটাকে আবার যদি আমরা ক্যালকুলেশন করি বা গুণ করে দেখবো এটা পাই কিনা, ফোরের সাথে ফোর এন এর সাথে এন গুণ করলে four n square minus four n এর সাথে ওয়ান গুণ করলে ফোর এন হয়, প্লাস ছিল প্লাস ওয়ান ছিল ওয়ান, তো একই অবস্থা পাচ্ছি। এখানে কমা এন মাইনাস ওয়ান এবং এন দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, এন মাইনাস ওয়ান একটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা সেটা বলে, আর এনটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। সুতরাং এদের যে কোনো একটি অবশ্যই জোড় সংখ্যা হবে, এদের যে কোনো একটি অবশ্যই জোড় সংখ্যা হবে। আমার কাছে যেটা মনে হয় জোড়, এই যে ফোর এন, অর্থাৎ এদের গুণফল ও জোড় সংখ্যা, তাহলে গুণফল আর জোড় সংখ্যা এটা স্বাভাবিক ক্রমিক স্বাভাবিক সংখ্যার এন, তাহলে এটা একটি জোড় সংখ্যা এন, এই যে এন আর এন মাইনাস ওয়ান এটা একটা জোড় সংখ্যা। অতএব n into n minus one দুই দ্বারা বিভাজ্য, কয় দ্বারা বিভাজ্য এখানে উল্লেখ করে দিয়েছি কিনা বলিনি, দুই দ্বারা বিভাজ্য কথা বলি, এখানে সবগুলো দুই দ্বারা বিভাজ্য। তাহলে four n n minus one comma দুই দ্বারা বিভাজ্য কত, চার দোকানে কত হয় আট, তার মানে আট দ্বারা বিভাজ্য, চার দোকানে কত হয় আট, চার দোকানে আট। অরিজিনাল ছিল আমাদের কি four n into n minus one, originally আমাদের ছিল এই যে এখান যেটা আছে এইটা, এখান যেটা আছে এইটা, তাহলে কত দ্বারা বিভাজ্য হয়েছে ফোর দ্বারা বিভাজ্য হয়েছে, তার মানে ফোর। তাহলে ফোর দিয়ে যে এটাকে আমরা ভাগ করি তাহলে কি হয় শুধু n into n minus one, আর ফোর দিয়ে আটকে যদি ভাগ করি কত হয় দুই হয়, তো চার দুগুণে আট, এত দ্বারা বিভাজ্য। সুতরাং Four n into n minus one plus ওয়ানকে আট দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ এক থাকবে। আসলে কত থাকবে? এক থাকবে। কত থাকবে? এক থাকবে। অতএব বিজোড় স্বাভাবিক সংখ্যাকে আট দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে অবশিষ্ট এক থাকবে। বিজোড় স্বাভাবিক সংখ্যাকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে কত থাকবে? এক থাকবে। এটা হচ্ছে একুশ নম্বর প্রশ্নের সমাধান। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafiz, bye bye.